mamata banerjee র বিরুদ্ধে আদালত অবমাননার মামলা করলেও সেই মামলার অনুমতি মিলল না কেন্দ্র থেকে। বাধ্য হয়ে মামলাকারী পুরো মামলাটি প্রত্যাহার করে নেন, অর্থাৎ বাধ্য হলেন মামলা প্রত্যাহার করতে। এরপর এটা সেটিং থিওরি কি থিওরি না সেটা আপনারা বিচার করবেন, আমি তো আপনাদের সামনে আসল খবর তুলে ধরবো। তার পাশাপাশি আমি আরেকটি খবর দেখলাম, সেটি নামকরা সংবাদ মাধ্যম করেছেন, বলছেন নাকি যে কালী পুজোয় আট কোটি টাকার মদ বিক্রি, দুর্গাপুজোর চার দিন কেউ হার মানালো রাজ্যের এই জেলা। আর তারপর এইরকম খবর করার পর সংবাদ মাধ্যমরা বলবেন, কমেন্ট করবেন যে ইউটিউবাররা আর যাই হোক সাংবাদিক হতে পারেন না। অর্থাৎ এই খবরটা ওনাদের কাছে যতটা ইম্পর্টেন্ট, আর যে কারণে সাধারণ মানুষ এনাদের খবর দেখা ছেড়ে দিয়েছেন, তার কারণটা আমি আপনাদেরকে জানাই যে সব থেকে বড় কথা সেটা হচ্ছে আবারও কলকাতার বুকে কালো অধ্যায় ইতিহাস লিখছে বড় স্টক এক্সচেঞ্জ, অর্থাৎ Calcutta Stock Exchange বন্ধ হয়ে গেছে পুরোপুরি। এক্সিট যাকে বলা হয়, এক্সিট করছে, ভলেন্টারি এক্সিট করছে এবং সেবিকে সেই অ্যাপ্লিকেশন পর্যন্ত পাঠিয়ে দিয়েছে। আমরা কোথায় বোম্বে স্টক এক্সচেঞ্জ থেকে শুরু করে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জকে নিয়ে লাফাই, যেখানে কলকাতার বুকে একটা বড় অর্থনীতির ইতিহাস শেষ হয়ে গেল। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy, আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করি। দু হাজার ছাব্বিশের ইলেকশনের আগে এরকম বিভিন্ন কথা আমরা শুনতে পাচ্ছি চারিদিকে যে গ্রাউন্ডে নাকি আরএসএস নেমে পড়েছে, bjp নাকি বিরাট তীর মেরে দেবে। ইনফ্যাক্ট আমরা এটাও শুনতে পাচ্ছি যে পাখির চোখ রয়েছে, অমিত শাহের নাকি পাখির চোখ রয়েছে, বঙ্গ bjp কে নাকি দাঁড় করাবেই। ইনফ্যাক্ট আমি তো বলি কি, পাখির চোখ কি, অমিত শাহের যদি শকুনের চোখও থেকে থাকে তাও বঙ্গ bjp কে উদ্ধার করা সম্ভব নয়, যদি না এই সেটিং থিওরি মানুষের মাথাতে এটা ক্লিয়ার করা যায় যে আদৌ এটা সেটিং কি সেটিং নয়। কারণ মানুষ এখন বিভ্রান্ত। একটা বিষয় ক্লিয়ার যতক্ষণ না করা যাবে ততক্ষণ মানুষ bjp কে কি কোনো দলকেই ভরসা করতে পারবে না। প্রথম তো হচ্ছে মানুষের মন থেকে সেটিং থিওরিটা ডিলিট করানোর দায়িত্ব অ্যাটলিস্ট কেন্দ্রকে নিতে হবে। কারণ সাধারণ মানুষ যখন এই খবরটি পায় না, সাধারণ মানুষ যখন এই খবরটি পান যে mamata banerjee র বিরুদ্ধে করা আদালত অবমাননার মামলা শেষ পর্যন্ত মামলাকারীকে বাধ্য হয়ে প্রত্যাহার করতে হলো, কারণ কেন্দ্র নাকি পারমিশন দেননি, অ্যাটর্নি জেনারেল নাকি পারমিশন দেননি, তখনই প্রশ্ন ওঠে যে ভাই তলায় তলায় সেটিং, তলায় তলায় সব, আর bjp কর্মীরা রাস্তায় মার খেয়ে মরবে, তারা পলিটিক্স করে যাবে, আর এখানে তলায় তলায় সেটিং চলবে। ভাবুন কত ভয়ঙ্কর বিষয়। ইনফ্যাক্ট আমি তো বলবো যেটার পুরো তথ্য প্রমাণ ছিল ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার ক্ষেত্রে mamata banerjee open Netaji stadium থেকে মাইক হাতে নিয়ে এত বড় বড় ভাষণ মেরেছিলেন, ইংলিশে ইংলিশে পুরো ভিডিও ক্লিপ পর্যন্ত রয়েছে, যেখানে ওনার যা বক্তব্য ছিল মমতা ব্যানার্জির, তাতে পরিষ্কারভাবে ওনার প্রত্যেকটি বক্তব্য আদালত অবমাননায় সামিল হয়। এবং সেই কারণে আত্মদীপ বলে একটি সংস্থা সুপ্রিম কোর্টে এই বিষয়টিকে নিয়ে মামলাও করেন। তিরিশ দিন হাতে সময় ছিল যে অ্যাটর্নি জেনারেলকে পারমিশন দিতে হবে, তবেই মামলাটি শুনবে supreme court. কেন এরকম আবার কি নিয়ম? এটা তো সাধারণ মানুষের জন্য থাকে না। একদমই তাই, এটা সাধারণ মানুষের জন্য থাকে না, কিন্তু মমতা ব্যানার্জির জন্য আছে, কারণ তিনি সাংবিধানিক একজন পদাধিকারী পদাধিকারী যেহেতু তিনি সংবিধানের একটি বড় পদ হোল্ড করছেন, তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, তো ওনার বিরুদ্ধে যখন আদালত অবমাননার মতো এরকম একটা অভিযোগ রয়েছে, তো সেই কারণে সুপ্রিম সুপ্রিম কোর্টে এই মামলাটি করতে গেলে অ্যাটর্নি জেনারেলের পারমিশন লাগবে। আর সেম ভাবে যখন হাইকোর্টে মামলা করতে হবে এরকমই কোনো সাংবিধানিক পদাধিকারীর বিরুদ্ধে, তাহলে হাইকোর্টে অ্যাডভোকেট জেনারেলের পারমিশন লাগবে। অর্থাৎ পুরোপুরি বলতে পারেন রুলস আর প্রোটোকলস এর ব্যাপার, যেখানে মমতা ব্যানার্জির বিরুদ্ধে মামলা শুনবে কি শুনবে না supreme court, সেটার জন্য পারমিশন লাগতো অ্যাটর্নি জেনারেলের। কিন্তু খুব হাস্যকর ব্যাপার, মানে আমি জানি না এখানে হাস্যকর শব্দটা ব্যবহার করা ঠিক হবে কি ঠিক হবে না, কিন্তু সত্যি এটা হাস্যকর ব্যাপার যে অ্যাটর্নি জেনারেল মমতা ব্যানার্জির বিরুদ্ধে আদালত অবমাননার মামলা করার পারমিশনই দেননি। মামলাটি যখন বিচারপতি বি আর গাবাইয়ের বেঞ্চে ওঠে, উল্টো মামলাকারীকে ভর্ৎসনার মুখে পড়তে হয়। বিচারপতি বলেন যে রাজনীতির যুদ্ধ অন্যত্র গিয়ে করবেন, এটা রাজনীতি করার জায়গা নয়। ইনফ্যাক্ট বিচারপতি তো এটাও হিন্টস দিয়েছেন যে আপনার অ্যাটর্নি জেনারেল কি আদৌ পারমিশন দেবেন এই মামলাটি শোনার? এবং তারপর মামলাকারী বাধ্য হয়ে মামলাটিকে প্রত্যাহার করেন। অর্থাৎ mamata banerjee আপনি আদালত অবমাননার জন্য বড় বড় ডায়লগ মেরেই দিলেন, বড় বড় কথা বলে দিলেন, যেখানে পরিষ্কার ছিল যে আদালতের যে নির্দেশ সেটাকে মানতে চাননি, মানবেন না, এটাও বুঝিয়ে দিয়েছিলেন। তারপরেও সেই মামলার পারমিশন দেননি অ্যাটর্নি জেনারেল। এবার এই থিওরি যখন আমাদের মাথায় আসে যে এটা কি সেটিং থিওরি, আর এটা আসতেই সেকেন্ড তথ্য আর একটা সামনে চলে আসে যখন জানা যায় যে সারদা কাণ্ডে রাজ্যের পুলিশের বর্তমান ডিজি রাজীব কুমারের জামিনের মামলা supreme court খারিজ করার সময় যেভাবে supreme court সিবিআই তদন্তের ওপর প্রশ্ন তুলেছেন, তখন বঙ্গবাসী বুঝে গেছেন যে এখানেই হচ্ছে গোড়ায় গন্ডগোল। অর্থাৎ কেমন যেন সেটিং সেটিং মনে হচ্ছে। শুধুমাত্র রাজীব কুমারের এই জামিনের মামলায় সিবিআই কেমন তদন্ত করেছে, সিবিআই কি করেছে, তার থেকেও বড় কথা হচ্ছে পশ্চিমবঙ্গে এক দশক ধরে এত মামলা রয়েছে, যেখানে সাধারণ মানুষ বারবার বলেছেন যে সিবিআই তদন্ত করুক। ইনফ্যাক্ট সিবিআই তদন্ত করছেও, কিন্তু এমন কোনো মামলা আপনারা আঙুল দেখিয়ে বলতে পারবেন না যেখানে বলবেন যে সিবিআই এর এই ইনভেস্টিগেশনে আমরা স্যাটিসফাইড হয়েছি বা স্যাটিসফ্যাক্টরি রেজাল্ট আমরা পেতে পারি, এমন কোনো মামলা নিয়ে বলতে পারবেন না। সেটা মেবি হতে পারে সারদা নারদা থেকে শুরু করে আরজিকর পর্যন্ত গিয়ে আপনারা বলতে পারবেন যে সিবিআই এর ইনভেস্টিগেশনে যে আপনারা স্যাটিসফাইড, সেটা কখনোই বলতে পারবেন না। অর্থাৎ মানুষের বিশ্বাসকে নিয়ে ছেলে খেলা করা, সাধারণ মানুষের বিশ্বাসকে নিয়ে ছেলে খেলা করা। এবং যখন সুপ্রিম কোর্টের দিক থেকে এরকম মন্তব্য আসে যে সেই supreme court রাজীব কুমারের জামিন খারিজ মামলা, রাজীব কুমারের জামিনের মামলাটিকে খারিজ করছেন, ইনফ্যাক্ট সেখানে প্রশ্ন তুলছেন যে সিবিআই ইনভেস্টিগেশন ঠিকঠাক হচ্ছে না, সিবিআই ইনভেস্টিগেশনে একটা বড় প্রশ্ন রয়েছে, একটা গলদ রয়েছে, তখন মানুষের মনে কিন্তু কেন্দ্র সরকারের দিকেই আঙুল যাবে। তাহলে কি আবার সেই বঙ্গবাসীকে বোকা বানিয়ে তলায় তলায় সেই একই রকম ভাবে সেটিং থিওরি চলছে, অর্থাৎ গোপনে বোঝাপড়া শেষ হয়ে যাচ্ছে, গোপনে বোঝাপড়া সমস্ত কিছু ঘটে যাচ্ছে, আর মানুষ এখানে বোকার মতো ঘুরে যাচ্ছে। শুধু আজ বলে নয়, কেন্দ্র সরকারে এখন bjp র পলিটিক্যাল পার্টি হিসেবে রয়েছে সেটা বলবো না আমি, আমি তো বলবো বরাবর ধরে বাঙালিকে বোকা বানানো হচ্ছে, বরাবর বাঙালি বঞ্চিত, বরাবর বাঙালি নিজের অধিকার পায় না। আজ বিভিন্ন নিউজ মিডিয়ার মাধ্যমে যেমনটা আপনাদেরকে প্রথমেই বললাম যে বিভিন্ন ট্যাগলাইন দিয়ে এই শোভন বৈশাখী ঘুরে বেড়াচ্ছেন, শোভনকে পার্টিতে নেওয়া হলো, কেক কেটে উদযাপন করা হচ্ছে, কাঞ্চন শ্রীময়ী, বিভিন্ন রকম খবর আপনারা পাবেন। কিন্তু আপনাকে কেউ এটা বলবে না যে Calcutta stock exchange, Calcutta Stock Exchange prepares for final Diwali after hundred years of trading. ভাবুন, সরকার চাইলে কি এই Calcutta Stock Exchange, যেখানে আমরা মুম্বাই বোম্বে স্টক এক্সচেঞ্জ থেকে শুরু করে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জকে নিয়ে এত লাফালাফি করি, এত কিছু বলি, তো সেখানে চাইলে কি সরকার এই ক্যালকাটা স্টক এক্সচেঞ্জকে বাঁচাতে পারতো না? যা নিজের মধ্যেই একটা ইতিহাস, যা একটা সময় ভারতের অর্থনীতিতে সব থেকে বড় কন্ট্রিবিউশন করতো, সে আজকে ভলেন্টারি এক্সিট নিতে চলেছে, কারণ তার আর উপায় নেই, সে কোথাও হেল্প পায়নি, কোনো সরকারের কাছে সাহায্য পায়নি। ইনফ্যাক্ট শেষ পর্যন্ত সেবির কাছে ফাইনাল এক্সিট অ্যাপ্লিকেশন দিতে বাধ্য হয়েছেন এবং বলেছেন যে দরকার নেই, আর এইভাবে ট্রেডিং করে চলবে না, আমরা একটা ছোট্ট কোম্পানি হয়ে থাকি। এবং যারা অলরেডি কাজ করছেন, আমি জানিয়ে দিই আপনাদেরকে যে এই প্রতিষ্ঠান আজ থেকে বলতে পারেন প্রায় একশো সতেরো বছর পুরনো, উনিশশো আট সালে এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছিল এবং ভারতের অন্যতম পুরনো ভারতের অন্যতম পুরনো স্টক এক্সচেঞ্জ। আর এর মহত্ব কতটা গুরুত্বপূর্ণ আপনারা বুঝতে পারবেন, যখন অনলাইনের ও পর্যন্ত ছিল না, তখন নাইনটিন নাইনটি সেভেনে এই stock exchange C star system শুরু করেছিল, অনলাইন ট্রেডিং সিস্টেম শুরু করেছিল। তার মানে চাইলে কি এটাকে বাড়ানো যেত না? চাইলে কি সরকার সাহায্য করতে পারতো না? চাইলে কি এই ক্যালকাটা স্টক এক্সচেঞ্জকে ধরে রাখতে পারতো না? কিন্তু সরকারের তো ইন্টেনশন এটা নয়। সরকার ব্যস্ত এখন লক্ষ্মী ভান্ডার দিতে, সরকার ব্যস্ত এখন কি বলবো আর কি, ভাতা দিতে ব্যস্ত, ইলেকশন করতে ব্যস্ত, কেন সিএ করতে দেবো না, আমরা এসআইআর করতে দেবো না, এই করতে ব্যস্ত। সুতরাং এত বড় বড় জিনিস, যেটা হচ্ছে বলতে পারেন যে কলকাতার অর্থনৈতিক ইতিহাসের একটা বড় অধ্যায় শেষ হয়ে চলেছে, সেই নিয়ে সরকারের মাথা ব্যথা নেই। ইনফ্যাক্ট সেই নিয়ে সংবাদ মাধ্যমেরও মাথা ব্যথা নেই। যে কথা আমি আপনাদের সামনে আজকে ডিটেলসে তুলে ধরলাম, যে আর একটা কালো অধ্যায়, যেখানে একটা সময় দু হাজার কর্মী কাজ করতেন এই ক্যালকাটা স্টক এক্সচেঞ্জে, সেখানে কর্মী ছাঁটাই করে তিনশোতে নেমেছে, তিনশোতে নেমেছে এবং তাদেরকেও বলা হয়েছে তারা যেন রিটায়ারমেন্ট নিয়ে নেয়। সেই কারণে বিএম বাইপাসে তিন একর জমি বিক্রি করছে এবং বিক্রি করে তাদের রিটায়ারমেন্টের জন্য তাদের কিছুটা ভ্যালু দেওয়ার কথা ডিসাইড করা হয়েছে, এমনটা ভাবনা চিন্তা চলছে। মানে আপনারা এক কথায় বলতে পারেন যে পুরোপুরি এত বড় স্টক এক্সচেঞ্জ, যেটা ভারতের সব থেকে পুরনো স্টক এক্সচেঞ্জ, সেটা আজকে বন্ধ হয়ে গেল। আর সেটা কোথায় ছিল? আমাদের কলকাতাতেই ছিল। লন্ডনের প্যান্ডেল দেখছেন তো? লন্ডনের প্যান্ডেলই আমরা বাঙালিরা দেখতে থেকে যাব। উন্নতি আর উন্নয়ন, ডেভেলপমেন্ট কাকে বলে সেটা আমাদের চোখে আর পড়বে না যদি এইরকম খবর বরাবর আমাদের সামনে আসতেই থাকে। বাকি এই পুরো বিষয়টাকে নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি তো এখানে এন্ড করবো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।